ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আজকে বিকেলে চলে গেলাম একটু ঘুরতে গলফ ইন রেস্টুরেন্ট, যেটা আপনার গাজীপুরের জোড়পুকুরে অবস্থিত। তো সেখানে আসলে সবাই মিলে একটু যাওয়ার চেষ্টা করলাম। আমার মেয়েটা তো একদম ঈদের দিন সকাল থেকেই ওর অবস্থা খারাপ, জাম্মু এখনই চলো, এখনই চলো, অথচ নামাজই শেষ হয়নি। তারপর কি আর করার, বাধ্য হয়ে আসলে ওকে নিয়ে ঘুরতে যাওয়া। আসলে রোজা রেখে এক মাস রোজা রাখার পর দেখা যাচ্ছে যে সারাদিন মন চায় শুধু শুয়ে ঘুমায় আর ঘুমায়, কিন্তু কি আর করার, ছোট বাচ্চার জেদ, যেতেই হবে। তো ওখানে রেস্টুরেন্টে যাওয়ার পর ও বাচ্চাদের জন্য আসলে কিছু খেলার কিছু সরঞ্জাম আছে, তো সেখানে ও পেয়ে তো খুব খুশি। ও ইচ্ছা মতো ওর সাথে আরেকটা বান্ধবী পেয়ে গেল, সেখানেও একদম খুব সুন্দরভাবে খেলতেছে। আর আমি একটু গলফ ইন রেস্টুরেন্টের একটু আপনার ভিডিও করতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আসলে অনেক কথা বলতেছে, অনেক হাসাহাসি করতেছি। এবং এই যে আমার মেয়েটার কি অবস্থা, ও তো আসলে ওখান থেকে নামবেই না। ও আসলে রেস্টুরেন্টের ভিতর তো যায়নি, ওর ছোট বাচ্চাদের জন্য আলাদা একটা স্থান করা আছে, সেখানে শুধু খেলারই সরঞ্জাম। তো সেখানে ও আসলে খুব এক্সাইটেড এবং ইচ্ছা মতো খেলতেছে, ইচ্ছা মতো ঘুরতেছে। আসলে ঈদের দিন যেটা হয়, কোথাও আসলে বের, বিশেষ করে রমজানের ঈদের কোথাও আসলে বের হতে ইচ্ছা করে না। আর ছোটো বাচ্চা থাকলে তো কথাই নাই, ও তো একদম সারাক্ষণই বিরক্তি যে এখনই চলো, এখনই চলো, এখনই চলো, মানে অস্থির, যেটা আমার মেয়ে আজকে আমার সাথে করেছে। আসলে মনে হচ্ছিল না যে একটু বাইরে বের হই, মনে হচ্ছিল যে সারাদিনই শুয়ে থাকি, বসে থাকি, আর একটু টুকিটাকি একটু খাওয়া দাওয়া। আসলে রোজা ভাঙার পর আসলে খেতে ইচ্ছা করে না। তো সেখানে চলে গেলাম। আসলে এই গলফ ইন রেস্টুরেন্টটা আসলে দেখতে খুবই সুন্দর, মানে চারপাশের মানে পুরো গ্রাম্য পরিবেশ এটা তৈরি করেছে জোরপুকুরে, আসলে খুবই সুন্দর। এই যে আপনাদের সাথে দেখাচ্ছি, মানে একদম তিনতলা পর্যন্ত মেবি এটা। তো আমরা আসলে কোথাও সিট পাইনি, তাই আসলে একটু ঘুরতেছিলাম যে এতই ভিড়, যেহেতু ঈদের টাইম, মানে অনেক ভিড়। এই যে দেখতেই পাচ্ছেন যে এতই সুন্দর করে আপনার মানে রেস্টুরেন্টটা সাজিয়েছে, আসলে আমার খুব পছন্দ হয়েছে। কিন্তু আপনার শহরে বলতে বোঝাই যায় আপনার বেশি এরিয়া জুড়ে থাকে না, ছোটোখাটো, কিন্তু এই জন্য জায়গা পাওয়াটা সো টাফ হয়ে যায়। আর যেহেতু আরও ঈদের দিনে যে আমার ছেলে দাঁড়িয়েছে, ও আসলে চিন্তা করতেছে যে আসলে কোথায় বসা যায়, কোথায় একটু স্থান পাওয়া যায়। তো অলরেডি আসলে এই যে এসিটা অলরেডি ফাঁকা হয়েছে, আমরা আসলে দৌড়ে গিয়ে ওখানে বসে পড়লাম। এবং বসে পড়ার পর একটু আসলে দেরি হয় আর কি, যেটা অর্ডার করি একটু দেরি করে তারপর আসলে দেয় আর কি। আর ওই দিকে তো আমার মেয়ে অলরেডি খেলার যন্ত্রপাতি পেয়ে গেছে, ওর আর কি চিন্তা, ও ইচ্ছা মতো খেলতেছে, ইচ্ছা মতো ঘুরতেছে।
তো এখানে অলরেডি ও খেলতে খেলতে হাঁপায় গেছে, এসে সুন্দর করে এসে বসে আছে এবং ও কিছু একটা খাবে, সাথে ওর বাবাও আছে, ওর বাবাকেও নিয়ে গেলাম একটু। তো সেখানে আসলে ও খাওয়ার জন্য অস্থির, কখন আসবে, কখন ওকে খাওয়া দিবে। তা আম্মু বলতেছে যে আম্মু আমার খুব ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি খাওয়া দিতে বলো। তো রেস্টুরেন্টে আসলে এতই ভিড় যে যেটাই অর্ডার দেয় মোটামুটি আধা ঘন্টার মতো লেট হয় খাবার আসতে অর্ডার দেওয়ার পর, যেহেতু ওনারা নিজেরা তৈরি করে তারপর আসলে সার্ভ করে, তা আসলে অনেক দেরিই হয়। তো আমরা বসে বসে আসলে গল্প করতেছিলাম, একটু কথা বলতেছিলাম। আসলে পুরো রমজান মাসে তো মনে হচ্ছে যে স্কুল খোলাই ছিল, সময় পাওয়া যায়নি কোথাও বের হয়। এমনিতে আসলে কোথাও বের হওয়া হয় না কোনো ওকেশন ছাড়া, কিন্তু এই যে আজকে একটু সুযোগ পেলাম, তাই ভাবলাম সবাই মিলে একটু যাই, একটু ঘুরে আসি, মেয়েটারও মনটা ভালো হবে, তাই একটু বের হলাম। ঈদের আনন্দটা আপনাদের সাথে শেয়ার করলাম যে বাবার মেয়েটা কি কথা বলতেছে। তা এই হচ্ছে অবস্থায় যে আমার পাশে দুইজন বসে আছেন, খাচ্ছেন, এবং পুরাটাই আপনার মনে হচ্ছে যে একদম পরিপূর্ণ ভর্তি যাকে বলে, মানে রেস্টুরেন্টে আসলে টোটালি কোনো জায়গা নেই। কারণ হচ্ছে একটাই কারণ, আমরা যখন যখনই কেউ বসে সাথে সাথে যদি খাবারটা দিত তাহলে হয়তো বা এত ভিড় হতো না, কিন্তু ওখানে বসার পর কমপক্ষে আধা ঘন্টা লেট হয়, এই জন্য হয়তো বা সবাই আসলে খেয়েও তাড়াতাড়ি উঠে না, বসে থাকে। এই জন্য পরের যেজন আসে সে আসলে খেতে পারে না। আর আমার ছেলের পছন্দ পিৎজা, তো সেটা পিৎজারে আসলে অর্ডার দিলাম। আসলে আমার কেন জানি পিৎজা খেতে ভালোই লাগে না, কিন্তু ছেলে খাবে তাই আসলে অর্ডার দেওয়া। আমার এই ব্লগটি সবার আসলে কেমন লাগলো, সবাই কিভাবে ঈদ উদযাপন করেছেন অবশ্যই জানাবেন। আর আমাদের ঈদ উদযাপন তো আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আমাকে আমার ব্লগটাকে সাপোর্ট করবেন, ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।